নমস্কার সবাইকে, আমার শিক্ষার সফর চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা পৃথিবীর কিছু বিলুপ্তপ্রায় প্রাণীদের নিয়ে আলোচনা করব, যাদের একসময় অস্তিত্ব ছিল এই পৃথিবীতে, কিন্তু এখন আর নেই অথবা থাকলেও খুবই নগণ্য। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিলুপ্তপ্রায় প্রাণী বলতেই সবার আগে আমাদের মাথায় আসে ডাইনোসরদের কথা। বলা হয় প্রায় সিক্সটি ফাইভ মিলিয়ন বছর আগে একটি বড় অ্যাস্ট্রয়েডের আঘাতের ফলে তারা বিলুপ্ত হয়ে যায়। তাদের বিভিন্ন প্রজাতি ছিল, কিন্তু আজকের দিনে তাদের কোনো জীবিত প্রতিনিধি নেই। বিজ্ঞানীরা ডাইনোসরের জীবাশ্ম, পায়ের ছাপ এবং অন্যান্য প্রমাণ থেকে ডাইনোসরের অস্তিত্বের প্রমাণ পেয়েছেন। এরপর যার কথা বলতে চলেছি সেই প্রাণীটি হাতির মতো বিশাল আকারের প্রাণী ম্যামথ। তারা প্রায় চার হাজার বছর আগে বিলুপ্ত হয়ে যায়। তাদের বর্তমান কঙ্কাল এবং বরফে সংরক্ষিত উদাহরণ পাওয়া যায়। ম্যামথের হাড় শিল্পকর্মের পাশাপাশি হাতিয়ার তৈরিতেও ব্যবহৃত হতো, এমনকি সমাধি ক্ষেত্রেও ব্যবহৃত হতো। এখনও আলাস্কা ও সাইবেরিয়ায় বিপুল পরিমাণে পাওয়া যায় ম্যামথের দাঁত কিংবা হাড় কঙ্কাল। ম্যামথ পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছিল কিভাবে তা নিয়ে রয়েছে প্রচুর বিতর্ক। পরবর্তী যার ব্যাপারে বলবো সে হলো ডোডো পাখি। কি কিউট নাম না, ডোডো। এই পাখি মরিশাস দ্বীপে বাস করত। উচ্চতায় এরা প্রায় সাড়ে তিন ফুট পর্যন্ত লম্বা হতো, আর এক একটি পাখির ওজন প্রায় কুড়ি কেজির বেশি হতো। কিন্তু দেহের আকার বড় হলেও এদের পাখা ছিল এদের দেহের তুলনায় অনেক ছোট। পাখার ওজনও ছিল বেশ হালকা, তাই এই পাখি উড়তে বা দৌড়াতে পারত না। সতেরো শতকের মধ্যে এটি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়, মূলত মানুষের শিকার এবং পরিবেশের পরিবর্তনের কারণে। নেক্সট হলো তাসমানিয়ান বাঘ বা তাসমানিয়ান নেকড়ে। অস্ট্রেলিয়া ও তাসমানিয়া অঞ্চলে বাস করত। তাসমানিয়ান বাঘের নামকরণ করা হয়েছে এর পিঠের নিচের অংশ এবং লেজে বাঘের মতো ডোরাকাটা দাগের কারণে। মানুষেরা এই প্রাণীটির অনেক বেশি শিকার করত এবং তাদের থাকার জায়গা ধ্বংস করে দিয়েছিল। এটি উনিশশো ছত্রিশ সালে শেষ দেখা গিয়েছিল এবং এরপর থেকে এটি বিলুপ্ত বলে মনে করা হয়।
এবার বলতে চলেছি প্যাসিফিক ব্ল্যাক ফিন বা মাওরি মাছ নিয়ে, যা বৈজ্ঞানিকভাবে মাকো শার্ক নামে পরিচিত। প্যাসিফিক ব্ল্যাক ফিন তিন থেকে চার মিটার লম্বা হতে পারে। এই শার্কগুলো সাধারণত প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরে দেখা যেত। এই শার্ক প্রধানত ছোট মাছ, স্কুইড এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খেয়ে থাকে। এদের এক সময় প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু অতিরিক্ত মাছ ধরা এবং পরিবেশগত পরিবর্তনের কারণে তাদের সংখ্যা কমে গেছে। এবার সাইবেরিয়ার বাঘেদের ব্যাপারে জানা যাক। এই বাঘটি বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী বাঘ প্রজাতিগুলির মধ্যে একটি। এই টাইগারগুলি সাধারণত সাইবেরিয়ার ঠান্ডা বনাঞ্চল এবং তাইগা অঞ্চলে বাস করে। তারা সাধারণত ঘন বন, পাহাড়ি এলাকা এবং তুষারপাতযুক্ত পরিবেশে পাওয়া যায়। সাইবেরিয়ান টাইগার প্রধানত হরিণ, শুশুক এবং অন্যান্য বড় স্তন্যপায়ী প্রাণী শিকার করে। সাইবেরিয়ান টাইগারের সংখ্যা বর্তমানে বিপন্ন, কারণ তাদের আবাসস্থল ধ্বংস হচ্ছে এবং শিকার বাড়ছে। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ ইউনিয়নের মতে এই প্রজাতির সংখ্যা বর্তমানে প্রায় পাঁচশো থেকে ছশোটির মধ্যে রয়েছে। সবশেষে যেই প্রাণীটির ব্যাপারে বলবো তার নাম হলো সেন্ট এলেনা ইকুইন। এটি একটি বিশেষ ধরনের ঘোড়া। এই প্রাণীটি মূলত সেন্ট এলেনা দ্বীপে পাওয়া যায়। সেন্ট এলেনা ইকুইন সাধারণত মাঝারি আকারের হয়, যার উচ্চতা প্রায় তিন থেকে চার ফুট হতে পারে। তারা সাধারণত ঘাস এবং অন্যান্য উদ্ভিদ খেয়ে থাকে। ইতিহাসে এই প্রাণীটি মানুষের জন্য কাজ করার জন্য ব্যবহৃত হয়েছে। তারা মালবাহী কাজের জন্য এবং পরিবহন মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। সেন্ট এলেনা ইকুইনের সংখ্যা বর্তমানে কমে যাচ্ছে, কারণ তাদের আবাসস্থল সংকুচিত হচ্ছে এবং খাদ্য সংকট দেখা দিচ্ছে। আচ্ছা, একটা ব্যাপার কি লক্ষ্য করেছেন? এতগুলো বিলুপ্তপ্রায় প্রাণীদের বিলুপ্তির কারণ কিন্তু মানুষ। আমরা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্যে কত প্রাণীদের শেষ করে চলেছি। এই কর্মের ফল কিন্তু আমরা সবাই একদিন পাব। মনে রাখা দরকার, তাদের অস্তিত্ব থাকলে আমাদেরও অস্তিত্ব থাকবে। এক এক করে সব পশু পাখিরা পৃথিবী থেকে হারিয়ে যেতে থাকলে মানুষদের হারিয়ে যাওয়া থেকেও কেউ আটকাতে পারবে না। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং পশু পাখি উদ্ভিদদের ভালো থাকতে দিন। নমস্কার।